নেক্সট ডেট হচ্ছে বলছে ছুটির আগে উনি চেষ্টা করবেন, মানে ডেট তো না এখানে অ্যাসাইন ম্যাটার যেহেতু।
Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে, তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রশ্নভুল মামলা বললেই আপনাদের মনে একটা প্রশ্ন আসে যে কোন টেটের ক্ষেত্রে এটা বলা হচ্ছে। তো এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা নিয়ে তথ্য দেবো সেটা হচ্ছে টেট 2017 টেট 2022 সংক্রান্ত যে প্রশ্নপত্র উত্তরপত্রের যে অসঙ্গতি সেই ব্যাপারটা বা প্রশ্নভুল মামলা সংক্রান্ত যে ব্যাপার সেটা। তো এই ব্যাপারে আমরা কথা বলেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে। তিনি এক্স্যাক্টলি কী বলেছেন, পরবর্তী শুনানির জন্য কী প্রক্রিয়া চলছে এবং তার সাথে পুরো ব্যাপারটা জানতে পারবেন আপনারা। তো অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য লিঙ্ক আছে সোশ্যাল মিডিয়া, সেগুলো চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো প্রাইমারি প্রশ্নভুল মামলা সংক্রান্ত টেট 2017 টেট 2022 সংক্রান্ত যে মামলা সেটা মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এবং ডিভিশন বেঞ্চেও কিন্তু শুনানির জন্য একাধিকবার উঠেছে এবং সেখানে বোর্ডের পক্ষে যেটা যুক্তি ছিল বা সেক্ষেত্রে যে বোর্ডের পক্ষে দাবি করেছিল বোর্ড সেটা হচ্ছে এক্সপার্টের জন্য, এবং সেক্ষেত্রে আবার এক্সপার্ট নিয়োগ করার পরও কিন্তু আবার এক্সট্রা তারা এক্সপার্ট চেয়েছিল কিছু অঙ্ক এবং তার সাথে যে সাইকোলজির যে কোয়েশ্চেন সেই অ্যান্সারগুলোকে কোয়েশ্চেনে কোনটা অ্যান্সার হবে বা সেই ব্যাপারটা নিয়ে কিন্তু তারা বুঝে উঠতে পারছিল না। সেই জন্য আবার এক্সপার্ট দরকার বলে তারা মামলাটাকে অ্যাকচুয়ালি কি মানে শুনানির জন্য এসেছিলো আর কি, শুনানির পর্যায়ে এসেছিলো এবং সেখানে ওই দাবিটাই রাখা হয়েছিল যে আরও এক্সপার্ট প্রয়োজন। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে আমরা এর আগেও বলেছি অনেকগুলো ভিডিওতে যে কীরকম প্রশ্ন হয়েছে যেখানে এক্সপার্টরাও ঠিকমতো বুঝতে পারছে না, আবার এক্সপার্ট দরকার হচ্ছে, তাহলে ক্যান্ডিডেটদের অবস্থাটা কী হবে তাহলে বুঝুন। এই ব্যাপারটা নিয়ে কী মন্তব্য করতে চান কমেন্টে লিখুন। তো এই ব্যাপার নিয়ে আমরা কথা বলেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে, যেটা আপনারা ভিডিও স্টার্টিংয়ে শুনলেন এবং তার সাথেও আমাদের অনেক কথা হয়েছে, আমরা সেটা মানে সহজভাবে বলার চেষ্টা করছি। তিনি যেটা বলেছেন যে মামলাটি মেনশন হয়েছে এবং মামলাটি মেনশন হয়েছে কিন্তু শুনানির দিন এখনও উঠে আসেনি। অর্থাৎ শুনানির দিন যখন আসবে তো আমরা জানিয়ে দেবো। আমরা বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলি মাঝে মাঝে, সেখান থেকেও অনেকগুলো তথ্য পাওয়া যায়, সেগুলো যদি জানতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং পরবর্তী যে শুনানির দিন সেটা কিন্তু খুব শীঘ্রই উঠে আসবে এবং এই সামার ভ্যাকেশনের আগেও সেটা কিন্তু উঠে আসতে পারে। এখন দেখার বিষয় কী হতে চলেছে। এবং এর আগে ভিডিওতে আমরা 32,000 কেস সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching. এবং যারা Mat 1594 বা টেট 2014 প্রশ্নভুল মূল মামলার জন্য ওয়েট করছেন আমাদের সঙ্গে যুক্ত থাকুন, অন্য ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। Thank you so much for watching.